আজকে আমরা আমার ছোট বোনের হাজবেন্ডকে আংটি পরাতে যাচ্ছি সবাই মিলে। একদিন আগেই হচ্ছে আমার ছোট বোনকে আংটি পরিয়ে গিয়েছে, এবার আমরা সবাই মিলে যাচ্ছি ছেলেকে আংটি পরাতে। দুপুরবেলায় বেরিয়ে পড়েছি, আজকে অনেক বেশি রোদ ছিল। আজকে যাচ্ছি আমি, আমার ছোট বোন এবং আমার বোনের ননদ। আমরা সবাই মিলে মজা করতে করতে যাচ্ছি, সাথে কিন্তু আরো অনেক মানুষ যাচ্ছে। ওই যে আমাদের পিছনে দোলাভাই যাচ্ছে। এখানে হচ্ছে দোলাভাই এবং গুড্ডু সোনার বাবা, আমার ছেলে গুড্ডু সোনা, ওরা হচ্ছে হুন্ডাতে করে চলে যাবে। সাথে কিন্তু আমার শ্বশুর এবং আমার বোনের শ্বশুর দাঁড়িয়ে আছে। এই যে যাবার সময় আমার বোনের জুতাতে কি যেন হয়, এরপর ওর ননদ বলে, দাও ভাবি আমি ঠিক করে দিই। এই জুতাগুলো পরে নাকি ফোসকা পড়ে যাচ্ছিল। পরে আমি আমার বোনকে বললাম, এমন ননদ পাওয়া কিন্তু সত্যি অনেক ভাগ্যের বিষয়। আমার বোনের ননদ কিন্তু সত্যি অনেক বেশি ভালো, ভাবির অনেক টেক কেয়ার করে, মানে একদম দুইজন মনে হয় বান্ধবী। দেখে কেউই বুঝবে না যে এরা ননদ ভাবি। আসলে এরকম ননদ থাকলে শ্বশুর বাড়িতে থাকতে আর কি লাগে, শ্বশুর বাড়িতে থাকতে অনেক ভালো লাগে, দুই বোনের মতো থাকে সবসময়। আমার ছোট বোনের কিন্তু একটা ননদ আছে, আমাদের তিন বোনেরই একটা করে ননদ আছে। যাই হোক, এরপরে আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম। আমাদের যেতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, কারণ আমাদের পাশের গ্রামেই হচ্ছে আমার ছোট বোনের শ্বশুর বাড়ি। সিএনজিতে কিংবা অটো গাড়িতে করে আমার যেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। অনেক বেশি বাতাস লাগছিল, আর এই খোলা বাতাসে যেতেও অনেক ভালো লাগছিল। এই তো আমি, আমার বোন, আমার বোনের ননদ, আমরা তিনজন মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম। এরপর আমরা চলে এসেছি, এই গ্রামটা অনেক বেশি সুন্দর ছিল। এখন আমরা চলে এসেছি আমার বোনের নানা শ্বশুরের বাড়িতে। আমার ছোট বোনের শ্বশুর বাড়ি হচ্ছে মূলত ঢাকা সাভারে। ফ্যামিলি সবাই কিন্তু ঢাকা সাভারেতেই থাকে। ঢাকা থেকে গ্রামে বেড়াতে আসলে নানা শ্বশুরের বাড়িতেই আসে, তাই আমরা এই বাড়িতেই আসলাম। আর যেহেতু আমাদের পাশের গ্রামেই হচ্ছে বাড়ি, আমাদের বাড়ি থেকে আসতেও অনেক বেশি সহজ হবে, তাই আমরা সবাই মিলে এখানেই আসলাম। এখানেই হচ্ছে সবকিছু অ্যারেঞ্জ করা হয়েছে আমাদের জন্য। আমরা সবাই এসেই হাত মুখ ধুয়ে খাবার খেতে বসে পড়েছি। আমাদের জন্য কিন্তু অনেক কিছুই আয়োজন করা হয়েছিল। এরপরে আমরা চারপাশে ঘুরে ঘুরে দেখছিলাম। এটা হচ্ছে আমার বোনের মামা শ্বশুরের বাসা। এইখানে একটা ডুপ্লেক্স বাড়ি করা হচ্ছে, এখনো বাড়িটা কমপ্লিট হয়নি। বাড়িটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হলে অনেক বেশি সুন্দর লাগবে। এরপর আমরা সবাই মিলে অপেক্ষা করছিলাম কখন ছেলেকে আংটি পরাবো। তার আগে চলুন আপনাদেরকে কয়েকটা সুন্দর সুন্দর গেঞ্জি সেট দেখাই। আপনারা যারা বাড়িতে রেগুলার গেঞ্জি পরেন এবং রাতে ঘুমানোর আগে গেঞ্জি পরেন, তারা কিন্তু এই সুন্দর সুন্দর গেঞ্জিগুলো নিতে পারেন। এই গেঞ্জিগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি কিন্তু মাঝে মধ্যে বাসার ভেতরে গেঞ্জি পরে থাকি এবং রাতে ঘুমানোর আগে গেঞ্জি পরি। এই গেঞ্জিগুলো পরে কিন্তু অনেক বেশি আরাম, আর গেঞ্জির কাপড়ের কোয়ালিটিও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই সুন্দর সুন্দর গেঞ্জিগুলো আপনারা পেয়ে যাবেন গার্লস বিউটি এই পেজ থেকে। ওপরে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওইখান থেকেই নিতে পারেন। এবার আমি তিনটা গেঞ্জি পরে দেখলাম আমাকে কেমন লাগছে। আমি কিন্তু রাতে ঘুমানোর আগে এই গেঞ্জিগুলো পরে ঘুমাই, গেঞ্জিগুলো পরে অনেক বেশি আরাম লাগে। এবার আমরা সবাই মিলে একটু ঘুরতে বের হলাম বাহিরে। আমাদের গুড্ডু সোনা এবং পুচু সোনা কি সুন্দর হাত ধরে হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে। আপনারা সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবে। এদের দুই ভাইয়ের কিন্তু অনেক বেশি মিল, আর কোথাও নিয়ে গেলে এরা অনেক বেশি খুশি হয়। কোথাও নিয়ে গেলে তো ঘুরতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, অনেক বেশি মজাও করতে পারে। এই যে এটা হচ্ছে আমার ছোট বোনের শ্বশুর বাড়ি। নানা শ্বশুরের বাড়ির কাছেই হচ্ছে আমার ছোট বোনের শ্বশুর বাড়ি। এই বাড়িতে কিন্তু কেউই থাকে না, বাড়িটা একদম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এই যে এখানে সম্পূর্ণ বাড়িটাই হচ্ছে আমার ছোট বোনের শ্বশুর বাড়ি। এখানে নাকি নতুন করে বিল্ডিং করবে। আমরা একটু হেঁটে হেঁটে জায়গাটা ঘুরে দেখছিলাম। ছোট বোনের শ্বশুর বাড়ির ফ্যামিলি কেউ গ্রামে থাকে না, সবাই হচ্ছে শহরেই থাকে। আর শহরেই হচ্ছে তাদের বাসা বাড়ি, ওইখানে বাসা ভাড়া দিয়েও রেখেছে, তাই গ্রামে আর কোনো কিছুই করা হয়।
নি
এইখানে তার একটু পাশেই হচ্ছে আমার বান্ধবীর বাসা, মানে আমার ছোট বোনের ছোট খালা শাশুড়ির বাসা।
সা
এরপর আমরা আমার বান্ধবীর বাসাতে বেড়াতে আসলাম। বাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, একদম খোলামেলা জায়গায় একটা বাড়ি।
সব
সবকিছু ঘুরে ঘুরে দেখার পরে আমরা সবাই মিলে চলে আসলাম এই বাড়িতে। এখন হচ্ছে আমরা সবাই মিলে ছেলেকে আংটি পরাবো, যার কারণে আমরা বসে বসে ওয়েট করছিলাম।
এলাম
এখানে কিন্তু আমার বাবা কাকারা সবাই ছিল। এরপর আমাদের দোলাভাই হচ্ছে আংটি পরিয়ে দিল ছেলেকে। ফাইনালি আংটি পরানোর কাজও সম্পূর্ণ হয়ে গেল। আর আজকের ভিতরে যেহেতু সব মুরব্বীরা এক জায়গায় হয়েছে, আমার বাবার বাড়ির লোক এবং ছেলের বাড়ির লোক, তাই সবাই মিলে প্ল্যান করলো যে আজকে মেয়েকে তুলে নিয়ে আসবে।
এ
এমন সময় দুই দিন পরেই হচ্ছে ছেলের মামা ফ্রান্সে চলে যাবে, যার কারণে সবাই মিলে অনেক বেশি তাড়াহুড়ো করছিল। ছেলের মামার জন্য একটু তাড়াতাড়ি করে বিয়ের ডেটটা ফাইনাল করে ফেললো।
ল
সবাই কথাবার্তা বলে ফাইনাল করলো যে বিয়ে পড়িয়ে রেখে দিলে তারপরে ভালো হবে। একটু পরে নাকি সন্ধ্যার সময় গিয়ে আমার ছোট বোনকে তুলে আনবে। তাই আমরা তাড়াহুড়ো করে সবাই মিলে বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়ে একটু আয়োজন করতে হবে, যতই হোক ঘরোয়া ভাবে বিয়ে, তারপরেও তো একটু আয়োজন করতেই হবে।
বে।
এরপর আমি আমার মাকে ফোন করে জানাই আমরা চলে আসছি, একটু পরে স্বর্ণাকে নিতে আসবে। মানে সবকিছু যে এত তাড়াতাড়ি হুট করে হয়ে যাবে এটা আমরাও কখনো কল্পনাও করতে পারিনি। যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।